হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম দশমিনা উপজেলার সবচেয়ে সুন্দর এবং মনোরম পরিবেশের একটি জায়গা। সেটা হচ্ছে দশমিনা উপজেলা থেকে প্রায় দুই কিলোমিটার দক্ষিণে সৈয়দ জাফর ব্লক পাড়ে। তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক মানুষ কিন্তু এসে ভিড় করেছে। বিশেষ করে ঈদ, কোরবানি এবং অন্যান্য ধর্মীয় উৎসবের সময় এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোকজন ঘুরতে আসে। তো তুমিও কিন্তু চাইলে এখানে আসতে পারো। তো দেখতে পাচ্ছ বিলের মাঝখান থেকে কত সুন্দর একটি রাস্তা গিয়েছে, সেই সাথে কিন্তু রাস্তার এই পাশে কত সুন্দর একটি গ্রামের বাড়ি গড়ে উঠেছে এখানে। এবং এই এগুলো কিন্তু এখানের প্রকৃতির সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। তোমরা চাইলে এখানে এসে নদীতে ঘুরতে পারো এই ট্রলার ট্রলারের মাধ্যমে, অথবা স্পিড বোট আছে এখানে, তোমরা চাইলে যে কোনো সময় এসে ঘুরতে পারবা। তো বন্ধুরা, তোমরা দেরি না করে এখনই চলে আসো দশমিনা উপজেলার ঐতিহ্যবাহী সৈয়দ জাফর ব্লকে।